While we were not privy to the conduct of this trial, we have consistently advocated for all accountability proceedings, especially on charges of international crimes, to unquestionably meet international standards of due process and fair trial. We also regret the imposition of the death penalty, which we oppose in all circumstances. <laughs> এর ভিতরে আমরা হিউম্যান রাইট ওয়াচ সারা বছরই ইন্ডিয়ার কোলে বসে হিউম্যান করে এর সাথে যুক্ত হয়েছে আসসালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা শেখ হাসিনার ফাঁসি রায় নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায়ে এবার বিশ্ব মিডিয়ায় মুখ খুলেছেন শেখ হাসিনা প্রত্যাখ্যান করলেন এই রায়কে আরও কি কি বললেন ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন চলুন বিস্তারিত দেখা আছে লাইভ সম্প্রচার প্রধান শিরোনাম কিং বা ব্রেকিং বিশ্বের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে গুরুত্ব পায় শেখ হাসিনার ফাঁসির রায় রায় ঘোষণার প্রক্রিয়া শুরুর পর সকাল থেকেই সরাসরি সম্প্রচা শুরু করে বিবিসি আজাজিরা রয়টার্স সহ প্রথম সারি গণমাধ্যমগুলো রায়ের পরপরই মানবতাবিরোধে অপরাধের দায়ে হাসিনার মৃত্যুদণ্ড নামে প্রধান শিরোনাম করে আলজাজিরা প্রতিবেদনে উঠে আসে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় চোদ্দশো মানুষ হত্যার নির্মম বর্ণনা একই শিরোনামে খবর প্রকাশ করে বিবিসিও এ রায়ের ফলে হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত চাপের মুখে পড়বে বলে প্রতিবেদনে জানানো হয় শিক্ষার্থীদের ওপর নির্যাতনের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার মৃত্যুদণ্ড শিরোনাম করে বার্তা সংস্থার রয়টার্স কয়েক দশকের মধ্যে বাংলাদেশে সাবেক কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি সবচেয়ে নাটকীয় পদক্ষেপ বলে জানায় গণমাধ্যমটি আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ হাসিনার রায়ের খবর ফলাও করে প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমগুলো এডিটিভির শীর্ষ খবরগুলোই ছিল হাসিনার রায় ঘিরে সরাসরি আপডেট দিতে থাকে দ্য হিন্দু হিন্দুস্তান টাইমস টাইমস অফ ইন্ডিয়াও তবে রায়কে মিথ্যা ও বানোয়াট বলে তা প্রত্যাখ্যান করেছেন শেখ হাসিনা ঘনিষ্ঠজনদের বরাদ দিয়ে এমন খবর প্রকাশ করেছে সিএনএন নিউজ এইটিন শেখ হাসিনার রায় প্রত্যাখ্যানের বিবৃতি প্রকাশ করেছে রয়টার্সও শেখ হাসিনার রায় ঘিরে নিরাপত্তা ও সহিংস তার আশঙ্কার কথা উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে এ রায়ের মানবাধিকার ও রাজনৈতিক প্রভাব বেশ গভীর বলে মনে করেন বিশ্লেষকরা যারা যারা মানবাধিকার ব্যবসায়ী এনজিও তারা একদম ঝাঁপায় পড়ছে হাসিনা এক উদ্ধার করেন স্বভাবতই তারা আসলে পুরো ইন্ডিয়ান পজিশনটা নিয়েছে এর ভিতরে আমরা হিউম্যান রাইড ওয়াস্কোপ অব সারা সারাও বছরই ইন্ডিয়ার কোলে বসে হিউম করে এর সাথে যুক্ত হয়েছে অ্যামেনিস্ট ইন্টারন্যাশনাল এটা খুব আজ হচ্ছে আমার কাছে কিন্তু সবার কৌশল একই খুব কায়দা করে বলতেছে বিচারটা বাকি খায় নেই ভালো নেই কেন ভালো হয় কারণ মৃত্যুদণ্ড দিচ্ছে আচ্ছা ভাই আপনার সাজাটা পছন্দ হয় না এটা বলেন বিচার খারাপ হয়েছে এটা বলেন কেন দুটি কি এক কথা ওয়েস্টে মৃত্যুদণ্ড কোনো মানে ইউরোপের বহু দেশে নাই শব্দের শুনানি বলা বোলা যায় আর খোদ আমেরিকাতেই এটা ডিপেন্ড করে কোন স্টেট ওই স্টেটের সিদ্ধান্ত যদি হয় যে মৃত্যুদণ্ড নাই তা নাই আর যে স্টেট আছে সে এখনো মৃত্যুদণ্ড দিচ্ছে ফলে এটা তো এখন একেবারে আপনারা পশ্চিম মানে একেবারে স্ট্যান্ডার্ড বনে বলা হচ্ছে না আমাদের চব্বদ অনুসরণ করতে হবে না আমাদেরকে এরকম না মানে হলে এই দান্দাবাজি এত গভীর বোঝা যাচ্ছে এটা বিরাট টাকার খেলা এখানে হয়েছে সে টাকার খেলা থেকে এবার বল লিখতেছে নিজের রিপোর্ট যেটা তাদের ওয়েবসাইট থেকে নেওয়া এটা আবার বাংলা অনুবাদ করে আমাদের সমকাল ছাড়ছে প্রথমে লিখতেছে দোজ ইন্ডিভিজুয়ালি রেসপন্সিবল ফর দ্য ইগ্রেগিয়াস বায়োলেশন ইগ্রেগিয়াস মানে ভয়ঙ্কর বায়োলেশন অ্যান্ড অ্যালিগেশন অফ ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি অর্থাৎ হাসিনার কথা বলতেছে হাসিনা এন গন যারা যারা এই কান্ডটা করেছে বলতেছে সেই সব লোকগুলো যারা এই ধরনের অপরাধের সাথে জড়িত ছিল এবং এই কাজগুলো করেছে টুক প্লেস যেটা ঘটেছে চব্বিশে আগস্টে জুলাই আগস্টে ঘটেছে মাস্ট বি ইনভেস্টিগেটেড অ্যান্ড প্রসিকিউটেড ইন ফেয়ার ট্রায়াল এই ফেয়ার শব্দটা ইন পড়ে এটা বলতে পারতেছে না যে তাদেরকে বিচারের আওতা আনতে হবে মোস্ট্রাল ইন্ডিয়া হচ্ছে ফেয়ার ট্রায়াল দামে ফেয়ার ট্রায়াল মানে কি কেন হচ্ছে সমস্যাটা দিস ট্রায়াল অ্যান্ড সেন্টেন্স ইজ নিদার ফেয়ার নট জাস্ট অর্থাৎ এই বিচার এবং তার যে রায় ট্রায়াল অ্যান্ড সেন্টেন্স দুটোই গীত না এটা ফেয়ার হয়েছে না হচ্ছে না এটা বৈধ নিচ্ছে কোন দৃষ্টিতে ভিক্টিম আবার এটা অস্বীকার করার যাচ্ছে না তাদের পক্ষে ভিকটিমস নিড জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি মানে ভিকটিম বলতে এখানে যারা মারা গিয়েছেন তাদের আত্মীয়স্বজন এবং যারা আহত হয়েছে তাদের কথা বলতেছে বা সারা দেশের মানুষ বাংলাদেশের মানুষ যারা এই ঘটনায় বিক্ষুট করেছে এরা সবাই এই অর্থে ভিকটিম এই ভিকটিমরা কিন্তু ট্রায়াল একটা বিচার একটা জাস্টিস একটা অ্যাকাউন্টেবিলিটি জবধিতা প্রাপ্ত তাদের এটা অস্বীকার করতে পারতেছে না

এই বিচারটা সহি বিচার হবে না এই ভাষায় বল আমরা পাল্টা আপনাদের এই বলুন দিয়েছে তার অফিস থেকে সেখানেও এই কথা লেখা নেই খুব পরিষ্কার করে বলা আছে যে আমরা মৃত্যুদণ্ড সমর্থন করি সব কিন্তু মৃত্যুদণ্ড সমর্থন না করার জন্য এই বিচারটা খারাপ বিচার হয়েছে না এটা ইউএন এর বক্তব্য এ কেন বলতেছে যে এগুলো ব্যবসায়ী আসলে হিউম্যানাইটে ব্যবসা করতে আসছে ইজ দ্য আল্টিমেট টুয়েল ডিগ্রেডিং অন হিউম্যান ইন হিউম্যান পানিশমেন্ট আচ্ছা বাবা আর একই কথা বলছে তাহলে বিচারটা বলেছি এটা তো বলছে না আপনাদের আপত্তিটা হলো সাজা নিয়ে তো দুটো মাকাভেল কুসেন কেন কেন মারে মারে বলতেছেন এটা ফেয়ার ট্রায়াল হয়নি সাথে ফেয়ার ট্রায়ালটা কি সম্পর্ক আপনি বলেন যে সাজাটা আমাদের পছন্দ হয় নাই

এইটা আইসিডি কোর্টে মানে ইউনিসেফ ক্ষমতা আসার পরে আইসিডি কোর্টের প্রথম বিচার অর্থাৎ এর আগে কখনো হাসিনা থাকার থেকে শুরু করে ইউনিসেফ আসা পর্যন্ত চব্বিশে চব্বিশের আটই আগস্টের আগে পর্যন্ত আইসিডি কোনো কোনো বিচার আর তার মানে এই যে বলতেছে আগে তারা আনফেয়ার প্রসিডিংস করছে এই অভিযুক্ত আসে না কথা পরিষ্কার ইউনিসেফে আসার পরে এইটাই তো প্রথম বিচার

আগে খারাপ করছে সেই জন্য ওই হাসিনার খারাপ করার দায় আপনি এখনকার সরকার এখনকার আইসিডি করে বিচারে দিবেন এগুলোকেই বলে ব্যবসা এগুলোকেই বলে এনজিও ব্যবসা হিউম্যান রাইটের ব্যবসা এখানে শেখ হাসিনা ওয়াজ রিপ্রেজেন্টেটেড বাই এ কোর্ট অ্যাপয়েন্টেড লয়ার মানে আদালত নিজেই হাসিনার পক্ষে লড়ার জন্য একটা উকিল ঠিক করে দিয়েছে মানে হাসিনাকে যে বিচারের বাইরে রাখা হয়েছে কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় নাই

কিন্তু এইটা নিয়ে ওবায়দুল কাদের একটা ভিডিও সেখানে সে দাবি করছে যে তাকে ফেয়ার ট্রায়ালের সুযোগ দেওয়া হয় নাই আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয় না দেখছে তা আমরা কি এরপরে আর্মি পাঠায় আপনাকে ধরে নিয়ে আসবো হ্যাঁ বাংলাদেশ সরকার কি কয়েকবার ফর্মাল রিকোয়েস্ট করে নাই আপনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য আপনি বলবে কি কি করতেছিলেন আপনার যদি আত্মপক্ষ সমর্থন আগ্রহ তার নিচে চলে আসলেন না কেন এটা কি হয়েছে যে বাংলাদেশ সরকার আপনাকে দেশে ঢুকতে দেয়নি কাকে উজুগ দিচ্ছেন আপনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন না কি করলে হইতো এটা মোদীর পায়ে ধরলে তো নাকি তাহলে আপনারও গরজ নাই মোদী সাহেবেরও গরজ নাই বারবার রিকোয়েস্ট করার পরেও এটাকে কোনো আমল করার নাই দোষ হয়ে গেল বাংলাদেশের কোর্টের তারা কেন আপনাকে আত্মবক্য় সমর্থন সুযোগ আবার স্বীকার করছে যে আপনারা এই গো নিজেই সরকার নিয়ে যেতে একটা উকিল দিয়েছে আচ্ছা এই যে এই সিস্টেমটা অর্থাৎ অনুপস্থিতিতে বিচার করা যাবে এ একটা কে করছে এইটা খোদ হাসিনাই কয়ে গেছে ফাশি পাশি ফাসি চাই মারখাজেন শাহবাগী বিচার ওই বিচারের সময় তো এই কথাই লেখা আছে এবং সেই অনুযায়ী অনুপস্থিতি বিচার অন্তত দুটে গেছে হয়েছে বলে আমার এখন স্থিতিতে আছে একটা হচ্ছে ময়নের দিন যে লন্ডন প্রবাসী সে বাহাত্তর সাল থেকে সেভেন্টি ওয়ানের গণহত্যার সঙ্গে সম্পর্ক ছিল যে আমাদের সাথে সম্পর্ক ছিল এসব অভিযোগে এবং তার অনুপস্থিতিতেই বিচার হয়েছে এবং ফাঁসির এটা নিয়ে আপনার বক্তব্য আছে না আসছে ম্যাডাম ভালো আছে টিভিতে ওই ইসলাম অনুষ্ঠান করতে। এই লোককে পাকিস্তানে পালা গেছে তার নৌ বিচার দিচ্ছে তো তাইলে কি দাঁড়ালো অনুপস্থিতিতে বিচার করেন নাই অনুপস্থিতিতে বিচার করা যায় ওই চেকটা বৈধ হবে বলে মূল আইনের মধ্যে লেখা ছিল না দুই হাজার নয় সালের আইনে এটা তো আসেন আপনি নিজেই করছিলেন তো এখন ন করা কারণ কেন আপনি নিজেরই করা আইন এখন তো নিজে ফার্স্ট তো অন্যের বেলায় এটা নিয়ে বিচার করা যাবে আপনার বেলায় করা যাবে না এটাই আপনি বলতে চাচ্ছেন আর সেই কথাটাই এখন আপনার ইন্টারন্যাশনাল বলতে কি মজার কথা না হ্যাঁ

তাতে বাংলাদেশ খারাপ করছে না ভালো করছে বিচার ভালো হয়েছে না খারাপ হয়েছে না এগুলো নিয়ে কোনো বক্তব্য দেয়নি আপনারা কি ইউনে ইউনিটির চেয়ে বেশি বুঝছেন হ্যাঁ ব্যবসা সেম একই ধরনের বিক্রি দিয়ে দিয়েছে হিমালয় ওয়াচ আজ দর্শক শ্রোতা বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ